নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পটলের দোরমা। এবার দেখো পটলের দোরমা আমি কি করে করলাম সেটাই তোমরা দেখতে থাকো। এবার দেখো এখানে কতগুলো পটল নিয়েছি, বড় সাইজের পটল নিলে বেশি ভালো হয়। পটলগুলোকে সবার প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চাকুর পেছনটা দিয়ে এবার চেঁচে নিচ্ছি। এবার দুই সাইডটা ছাড়িয়ে নিলাম। এবার ভেতরের যে শ্বাসগুলো আছে সেগুলো আমি চামচের পেছনটা দিয়ে, চাকু দিয়ে এটা হবে না, এবার আমি চাকু চামচের পেছনটা দিয়ে বের করে নেব। এবার দেখো নুন হলুদ মেখে নিচ্ছি। এবার নুন হলুদ মেখে নেওয়ার জন্য দেখো কতটা জল বেরিয়েছে। এবার এখানে শ্বাসগুলো আছে বের করে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচোনো আছে আর নারকেল কুড়োনো। এবার সর্ষের তেলেই আমি এই পটলগুলোকে ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। এই রান্নাতে একটু কালো জিরেটাই বেশি ভালো লাগবে। এবার পেঁয়াজ, তারপর নারকেল কোড়ানো আর ওই পটলের শ্বাসগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই পুরটাকে তৈরি করতে হবে। নারকেল দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। একটু নুন দিয়ে দিলাম আর একটা কুচনো আলু দিয়েছি, গ্রেট করে নিয়েছিলাম। একটু আলু দিলে দেখবে পুরটা একটু বাড়বে, আর পটলের ভেতরে কিন্তু একটু বেশি বেশি করে দিলে বেশি টেস্ট হয়। আর শুধু শ্বাস আর পেঁয়াজ দিয়ে করলে দেখবে কম হয়ে যাবে। সেই জন্য একটু তোমরা পনিরও দিতে পারো, একটু গ্রেট করে নিয়ে, সেটা আরও আরও ভালো হবে। এবার দেখো এখানে কাজু বাদাম, কিশমিশ আর এমন বাদাম, এমন বাদাম না, এটা হলো মগজ, চার মগজ, সেটা একটু ভিজিয়ে নিয়েছিলাম। এবার পেস্ট করে নেব। এবার ওই পুরের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা আরও বেশি ভালো হবে। এবার দেখো পুরটা হয়েছে, একটু ঠান্ডা করে নিয়েছি। এবার পটলের ভেতরে পুরগুলো ভরে নেব। তোমাদের এই পটলের দোরমা যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। ভীষণ সুন্দর একটা রেসিপি, একটু পরিশ্রম হয় কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়।
না ফেরার দেশে চলে গেছেন
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
তিপ্পান্ন বছর বয়সে ছেড়ে
আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর আমি আর একটা শর্ট চ্যানেল তোমাদের জন্য খুলেছি, তোমরা ওটাতেও সাবস্ক্রাইব করে রেখো, তাহলে ওটা তোমাদের কাছে চলে যাবে।
থেমে গিয়েছিল একবিংশ শতাব্দীর প্রথম দশকে যাদের বড় হয়ে ওঠা, যাদের কাছে গান
দেখো এইভাবে আমি সবগুলো ঠেসে ঠেসে বেশি করে পুর ভরে ভরে দিয়েছি।
হিট গান নয়, এক রাশ ইমোশন। গান মানে
এবার দেখো সবগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এবার আবারও তেল দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিলাম গ্রেভি করার জন্য। এবার দেখো একটু এক চামচ জিরে বাটা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে, আমি চারটে দিলাম।
দুর্দান্ত গানে থাকতো
আর এখানে দিলাম এক চামচ টমেটো পিউরি, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার নুন দিয়ে দিলাম একটু। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, খুব কম মশলাই দিলাম, যেহেতু ওখানে বাদামের বাটা আছে সেটাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। এইবার যে বাদামের পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আর দেখো আমি এখন প্রচণ্ড গরম, সেজন্য আমি একটু কম তেলেই রান্নাটা করলাম। তোমরা চাইলে একটু তেলটা একটু বাড়িয়েও দিতে পারো, আর তেল কম খাওয়াটাই কিন্তু ঠিক। এবার গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে আর একটু আমি রান্না করে নেব। ওকে, আর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো পটলের দোরমা কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এই পটলের দোরমাটা কিন্তু ভাত দিয়ে বেশি টেস্ট হবে লাগবে। দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।
সোশ্যাল মিডিয়ায় কুকথা বললে প্রতিবাদে সোচ্চার হয় বাঙালি। এই প্রতিবাদ শুধু ব্যক্তির বিরুদ্ধে প্রতিবাদ নয়, এ প্রতিবাদ গানকে ভালোবেসে প্রতিবাদ। ভিন রাজ্যের মানুষ।